স্বর্ণের আংটি তখন হারাম হয়েছে। এক সাহাবী, উনি গ্রামের মানুষ, জানে না, তো অ্যারাবিয়ানরা স্বর্ণের আংটি ব্যবহার করত। কিসের আংটি? স্বর্ণের আংটি, চেইন, এগুলো আরবিরা কি করত? ব্যবহার করতেন, কারণ তখন হারাম হয় নাই। তো রসুলে পাক মসজিদে নববীতে ঘোষণা করলেন, আজকে থেকে স্বর্ণের জিনিসপত্র এগুলো পুরুষ কি করতে পারবে না, ব্যবহার করবে কারা? মেয়েরা, ছেলেরা ব্যবহার করতে। তো একজন আরবি গ্রামের মানুষ, উনি ছিলেন না, জানেন না। পনেরো বিশ দিন পর আসছে নবীর কদমে। তো উনি তো জানেন না আংটি কি হয়ে গেছে, হারাম হয়ে গেছে। ওনার গায়ে এ হাতের আংটি রয়ে গেছে স্বর্ণের। আমার রসুল যখন ওনার দিকে তাকালেন, দেখলেন হাতের মধ্যে কি স্বর্ণের আংটি। তা হারাম জিনিস দেখে কামলিওয়ালার চেহারা একটু পরিবর্তন হয়ে গেছে, চোখ একটু বাঁকা চোখে তাকালেন। উনি বুঝে গেলেন আমার নবী মনে হয় আমার উপর কি করেছে, রাগ করেছে, কিন্তু আওয়াজ করছে না, শব্দ করছে না। তাড়াতাড়ি বসে গেলেন, বামের সাহাবীকে জিজ্ঞেস করলেন, আমার নবী কি আমার উপর রাগ করেছে, কোনো কারণে কি কষ্ট পেয়েছে? হ্যাঁ, কষ্ট পেয়েছে। সে কেন? তোমার হাতে স্বর্ণের আংটি, সে স্বর্ণের আংটি তো কি হয়েছে? সেটা পনেরো দিন আগে হারাম হয়েছে, সে আমি তো জানতাম না সে হারাম জিনিস তোমার গায়ে, সেজন্য কামলিওয়ালা রাগ করেছে। এতটুকু বলতে দেরি, সে আমার নবী যেটা পছন্দ করে নাই সেটা আমার হাতে থাকার দরকার নাই, কুলে নিক্ষেপ করে ফেলে দিলেন। মজলিস শেষ, নবীজি চলে গেলেন, সাহাবী উঠে চলে যাচ্ছে। তো কয়েকজন সাহাবী বলেন, ইয়া আখি, হে আমার ভাই, তাল এদিকে আসো, যাচ্ছ কই? আমার গ্রামে চলে যাচ্ছি। তোমার আংটি পরে আছে, তুমি ইউজ না করলেও না করো, তোমার বিবিকে দিয়ে দাও, তোমার মাকে দিয়ে দাও। বিবিকেও যদি না দাও, মাকেও যদি না দাও, আর দোকানে গিয়ে বিক্রি করলে কিছু টাকা তো পাবা, যাও দোকানে বিক্রি করে দাও। তো ওই সাহাবী বলছে, যেই আংটি পরার কারণে কামলিওয়ালা একবার রাগান্বিতভাবে তাকিয়েছে, ওই আংটির দাম যদি কোটি টাকাও হয়, ওই দিকে আমি আর তাকাবো না। ভালোবাসা কারে কয়? ভালোবাসা, প্রেম কারে কয়? আরে প্রেম কি এটা দিয়ে চলে নাকি? প্রেম তো এটা দিয়ে করতে হয়।